270 টাকার তিন আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকায়। জি বন্ধুরা, এটাই সত্য। এটি হচ্ছে একটি পাইকারি পয়েন্ট, চকবাজার সোয়ারীঘাট। এখানে আমাদের কাছ থেকে যে কোনো পণ্য আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইজে, একেবারে ডিলার প্রাইজে এবং একেবারে ফ্যাক্টরি প্রাইজে। আমার হাতে যে পণ্যটি আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্যাকেজ আইটেম। বিভিন্ন রকমের হাটে বাজারে, ভ্যান গাড়িতে এক জায়গায় বসে কিন্তু এই প্যাকেজগুলো আপনারা প্রচুর পরিমাণে বিক্রি করতে পারেন। এই প্যাকেজটিতে থাকছে 120 টাকা দামের একটি টয়লেট ক্লিনার 500 ml এর, তারপরে 500 ml এর থাকছে 120 টাকা মূল্যের একটি 500 ml এর ডিশ লিকুইড, অর্থাৎ থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড, এবং একটি 100 ml এর এক বোতল নীলের বোতল। এবং এটি আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে পাইকারিতে পেয়ে যাবেন মাত্র 67 টাকায়। এই পণ্যটা যদি আপনি বাজারে খুচরা দোকান থেকে কিনতে যান, আপনার কাছ থেকে মূল্য নেবে প্রায় 250 থেকে 270 টাকা। তারপরে এরকম আরেকটা প্যাকেজ আছে, এই প্যাকেজটাও এর মধ্যে থাকবে 500 ml এর একটি টাইলস ক্লিনার, থাকবে হচ্ছে 250 ml এর একটি থালা বাসন ধোয়ার ডিশ লিকুইড, এবং থাকবে হচ্ছে 500 ml এর একটি টয়লেট ক্লিনার, যার বাজার মূল্য হচ্ছে 120 টাকা। এখানেও আপনারা তিন আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকায়, হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে। শুধুমাত্র এই আইটেমগুলোই না, খুবই উন্নত কোয়ালিটির এরকম ডিশ লিকুইড দেখেন, আমাদের নিজস্ব কোম্পানির তৈরি এই ডিশ লিকুইড বাজারে আপনি যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনি গ্যারান্টি দিয়ে এই ডিশ লিকুইডটি বিক্রি করতে পারেন। এই ডিশ লিকুইড আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 29 টাকায়। অবিশ্বাস্য প্রাইস, আমরা নিজেরা তৈরি করি বলে এই প্রাইসে দিতে পারি, এবং এর বডি রেট হচ্ছে 120 টাকা এবং যথেষ্ট কোয়ালিটিফুল। এই ডিশ লিকুইড আপনারা আমাদের কাছ থেকে দুই কালারের পেয়ে যাবেন, একটি হচ্ছে আপনার গ্রিন কালারের পেয়ে যাবেন, খুবই উন্নত কোয়ালিটি, এবং আরেকটা পেয়ে যাবেন হচ্ছে গোল্ডেন কালার। বাজারে দুইটার ডিশ লিকুইডই খুব ভালো চলছে। আমাদের কাছ থেকে যারা এই ডিশ লিকুইড নিয়েছেন তারা কিন্তু বারবার রিটার্ন কাস্টমার আমাদের হয়েছেন এবং কন্টিনিউ আমাদের কাছ থেকে নিয়েছেন। বাজারে কিন্তু এর থেকেও কম দামে ডিশ লিকুইড আপনি পাবেন, কিন্তু কোয়ালিটির দিক থেকে কিন্তু এটি খুবই বাজে হয়ে যায় এবং ওটি আপনি কিন্তু মার্কেটে ওইভাবে চালাতে পারবেন না, ওয়ান টাইম বিক্রি করতে পারবেন। তাই আমাদের কাছ থেকে এই উন্নত কোয়ালিটির ডিশ লিকুইড নিয়ে আপনারা যদি বাজারজাত করেন, আপনারা কিন্তু মার্কেট খুব দুর্দান্ত আকারে বিক্রি করতে পারবেন এবং এর ব্যাপক পরিমাণে রিটার্ন কাস্টমার আপনারা পাবেন। তারপরে আমাদের কাছ থেকে আপনারা চাইলে আলাদা করে এরকম টয়লেট ক্লিনার নিতে পারেন। 500 ml এর ইসমাইলের টয়লেট ক্লিনার, এর বাজার মূল্য হচ্ছে 100 টাকা থেকে 120 টাকা। এটিও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 29 টাকায়। যে প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নেন, ডিটারজেন্ট, এরকম ডিটারজেন্ট নেন, বল সাবান, তারপরে গায়ে মাখা গোসলের সাবান, প্রত্যেকটা পণ্য আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড ওয়াশ, আমাদের এই হ্যান্ড ওয়াশটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33 টাকা পিস। খুবই দুর্দান্ত চলে এবং কোয়ালিটি ফুল এই হ্যান্ড ওয়াশগুলো। এছাড়াও আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে প্যাকেজ আকারে আমাদের কাছ থেকে পণ্য নেবেন, এরকম প্যাকেজ আকারেও কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের আছে। এরকম 4 প্যাকেট নুডলস পাবেন, পাবেন এরকম 2 প্যাকেট সেমাই, একটা